মানুষের খেয়েছিল সেই পুলিশ, এবারে কলকাতা পুলিশ আসার পরে নাকি বাঁদরের মতন চালের উপরে উঠছে, কি বলবেন?
দেখুন, এই ধরনের অভিযোগ আসছে, সেই জন্য আমরা ডিসি থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে আমরা অভিযোগ জানাচ্ছি।
সাধারণ মানুষরা অভিযোগ করছে।
আমরা একটা পুলিশের জন্য সমস্ত পুলিশকে আমরা খারাপ বলতে পারবো না। যে পুলিশ আইন বহির্ভূত কাজ করবে, অন্যায় করবে, তাকে কিন্তু আমরা আইনের মাধ্যমে জব্দ করব।
বেঙ্গল পুলিশ ছিল ভাঙড়ে শান্তির জন্য দুটো থানা কেটে আটটা থানা করা হলো, তারপরেও ভাঙড়ে শান্তি ফিরছে না, কি বলবেন?
আমি তো বলেছি ভাঙড়ে শান্তির জন্য প্রয়োজনে পাড়ায় পাড়ায় থানা হলে তাই পাড়ায় পাড়ায় থানা করে দিই। ভাঙড়ের শান্তি তখনই ফিরবে এই নটোরিয়াস ক্রিমিনাল গুলোকে ওসি আর ওসি অ্যাডিশনাল ওসি গুলো যদি প্রশ্রয় না দেয়, তৃণমূলের নটোরিয়াস ক্রিমিনাল গুলোকে যদি প্রশ্রয় দেয়, ভাঙড়ের শান্তি ফিরবে কি করে? ভাঙড়ের অশান্তির মূলতই নটোরিয়াস ক্রিমিনাল গুলো।
ভাঙড় এক নম্বর ব্লকে নাকি আহসানের কথায় ভাঙড় থানা চলছে, কি বলবেন?
একদম কতটা আমি ফেলে দেবো না, একদম কতটা ফেলে দেবো না। সবটা না চললেও আহসান সাহেবের কথা তো অনেকটা চলছে। তবে আহসান সাহেবকে বলবো আর পুলিশকে বলবো যে আপনারা আপনাদের স্বতন্ত্রতা বজায় রেখে চলুন, পুলিশকে বলবো। আর আহসান সাহেবকে বলবো এই উত্তম শিবুর দিকে একটু দেখুন, ওই থানায় বলে দিত উত্তম শিবুর কাছে যাও, সমস্যা সমাধান হয়ে যাবে। যখন খাপে পড়ে গিয়েছে ওই পুলিশ আবার উত্তম শিবুর কলার ধরে জেলের মধ্যে পড়েছে। তো আহসান সাহেবকে বলবো শুধরে যান। আপনি যদি ভাবেন আপনি বাঘ মেরে ফেলেছেন, এটা মাথায় রাখবেন, আইনে কিন্তু জব্দ হয়ে যাবে।
আইএসএফ কর্মীকে শাবল দিয়ে
তৃণমূল নেতারা শিখছে না, কেউ তেহার, কেউ হচ্ছে প্রেসিডেন্ট জেলে, শিবু উত্তম ধরা পড়েছে, তা সত্ত্বেও তৃণমূল নেতাদের বাড়বাড়ন্ত।
দেখুন, সময়ের সাথে সাথে যারা এই ধরনের কাজ করছে একটা একটা করে উইকেট পড়বে, মানে উইকেট পড়া মানে তারা জেলের ভাত খাবে। দেখুন, এতদিন কি ছিল, শওকত মোল্লা সাহেব হই হই করছিল, তার আগে আরাবুল সাহেব হই হই করছিল ভাঙড়ের, আরাবুল সাহেব এখন উইকেট পড়েছে, জেলের ভাত খাচ্ছে। এখন পালা এসছে কার? শওকত মোল্লা সাহেব। শওকত মোল্লা সাহেবের এবার রাস্তাতে যাওয়ার পরে এমনি ঠান্ডা হয়ে যাবে, এসব চারানার নেতা এমনি ঠান্ডা হয়ে যাবে। তবে আমি আবারও বলবো, আমি চাই না ভাঙড়ে কোনো রকম ভাবে অশান্তি হোক, চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক। তার জন্য কলকাতা পুলিশ আছে, তার জন্য সেন্ট্রাল ফোর্স আছে, ইসিআই আছে, তার জন্য জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হয়ে দায়িত্ব নিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে।
ভোটের আগে যেভাবে উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা,
আমি সবসময় শান্তিপূর্ণ পক্ষে থাকি। এবার উত্তপ্ত হচ্ছে, এটাকে ঠান্ডা করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আধিকারিকদের। তারা যদি ঠান্ডা না করতে পারে ব্যর্থ হবে, আর ব্যর্থ করে যদি অনৈতিক কাজ করে তাকে আগামী দিনে জবাব দিতে হবে, ছাড় আর হবে না, আর ভুলে যাওয়ারও ছেলে না আমি।
শওকত মোল্লার কথা বলছেন জেলে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বারুইপুরে শওকত মোল্লার পিঠে হাত দিয়ে বলেছেন আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি এই বাচ্চা ছেলেটাকে, সিবিআই হচ্ছে নোটিশ পাঠিয়েছে।
শুনেন, একটা কথা বলি, কথাটা একটু খারাপ ভাবে নেবেন না, আপনারা খোঁজ নেবেন মিজোরামের দিকে, মিজোতে যারা আছে ওখানে বসবাস করে ওরা কুকুরের মাংস খায়।
খারাপ ভাবে নেবেন না, আমি আবার রিপিট করছি, একটু খোঁজ নেবেন। যখন কুকুরকে ওরা শিকার করে, কাছে ডেকে নিয়ে এসে না মাথায় হাত বোলায়, কুকুর ন্যাজ লড়াই, আর পেছন দিকে গরম শিখে ওরা শিকার করে, গরম শিখে আগুনে গরম করে, পেছন দিক থেকে এসে পাই করে ঘুরে দেয়। আর উত্তর দিতে হবে? হ্যাঁ,
পুলিশ, কলকাতা পুলিশ আমাদের কোনো সাহায্য করে না, কোনো সাহায্য কলকাতার পুলিশ।
ওই দেয়াল ধরে ঘেসে ধরে রেখে দিচ্ছে, বন্দুক মাথায় দিয়ে বলে মেরেই দেবো, এক্ষুনি মেরে দেবো। ওরা পুলিশ থেকে হচ্ছে গিয়ে ওই যে যারা এসে।
পুলিশ থেকে করেছে ওকে। এখানে যখন দৌড়টা যখন ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আমরা এখানে সরে গিয়েছি। এবার বলছে রুবিনা কোথায়, রুবিনাকে বের করো। আমরা বলি রুবিনা কি কি অন্যায় করে বল না, আমার মেজো ননদটাকে বলছে, বলতে এই তুই রুবিনা, একে তুলে নিয়ে চলো। আমি বলি ও রুবিনা না, ও রেশমা। তো বলছে না রুবিনা কোন, রুবিনা কে আমরা চিনি না, আমরা জানি না এখানটা রুবিনা কে। আমি বলি রুবিনা মেয়েটা যেই থেকে থাকুক, এ কি অন্যায়টা করেছে যে তার জন্য এই বিরুদ্ধে প্রত্যেক দিন আমাদের বাড়িটা সার্চ করা হবে বলে। এবারে ওকে ও বলছে বলে আমাদের বাড়ির বাচ্চা কাছে তোমরা কি ঘুমোতে দেবেন না, প্রত্যেক দিনটা এসে তোমরা এরকম অত্যাচার করতেছো আমাদের বাড়িতে। বলার সাথে সাথে ওকে মাথায় এখানে বন্দুক ধরলো, ধরলে ও তো ভয় খেয়ে গেছে। আমি ওখান থেকে ছুটে এসেছি। আমি তোমাদের এত ক্ষমতা হয়ে গেছে যে তোমরা মাথায় বন্দুক তোমাদের শুট করে বলছে আমরা শুট করে দেবো, শুট করে দেবো, তোমাদের ক্ষমতা থাকলে তোমরা শুট করে দেখাও আমাদের। পুলিশ বলছে, বন্দুক ধরেছে মাথায়, ধরে বলছে শুট করে দেবো, শুট করে দেবো। আমি তোমাদের ক্ষমতা থাক, হ্যাঁ আমি তোমাদের যদি ক্ষমতা থাকে তোমরা শুট করে দেখাও বলে। আমি যখন হুয়ে হুকে গিয়েছি, তারপরে ওর কাছে বন্দুকটা ছেড়ে দিয়েছে, দিয়ে বন্দুক ঢুকে দিয়েছে। বলছে, আর আরেকটা পুলিশ বলছে ও তোমরা ভোট নিবে, ভোট ভোট তোমাদের এখানেই করে দেবো, ভোট তোমরা ভোট দিবে বলে পুরো ঘরটাই পুরো সার্চ করতেছে। আর মহিলা পুলিশ দুটো কিচ্ছু করছে না, পুরো হাত গুটিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো আওয়াজই করেনি মহিলা পুলিশ দুটো।
পুলিশও স্বীকার করেছেন এটা।
বলবেন।
ভাঙড়ে বেঙ্গল পুলিশ ছিল।
একজন মহিলাকে কিভাবে ধস্তাধস্তি করে চাগিয়ে নিয়ে যেতে পারে, এটা কি প্রশাসনের কাজ? কি বলবো?
এর আগে একটা ঘটনা দেখলাম, প্রকৃতই সব অনৈতিক, মানে পুরো গুন্ডা রাজ চলছে, জঙ্গল জঙ্গল রাজের বলে আর কি। তো সেখানে পুলিশের ভূমিকা দেখলাম পুরো গুন্ডা বাহিনীর মতো, যেখানে কিনা পুলিশ কোথাও ড্রেস পরে আসেনি, কোথাও বা ড্রেস পরে আসে চটি পরে আছে আবার পায়ে, আবার কোথাও বাসের চেলা, কোথাও বন্দুক নিয়ে মহিলাদের মাথায় ঠেকাচ্ছে, পুলিশ আবার মদ্যপ অবস্থায় এসছে, এইরকমও কন্ডিশন। সেক্ষেত্রে ইনার বাড়িতে এসছি, এই মায়েরা অভিযোগ করছেন উনার মেয়ে গর্ভবতী অবস্থায় আছেন, উনাকে একজন সিভিক ভলেন্টিয়ার, কি নাম যেন ওনার, সারাফাত নামে কোনো একটা সিভিক ভলেন্টিয়ার। আমরা সুপ্রিম কোর্টে যে গাইডলাইন জানি, রিসেন্ট হাইকোর্টে নির্দিষ্ট একটা মামলা হয়েছিল, সেখানে একটা অর্ডার আছে কোনো সিভিক ভলেন্টিয়ার কোনো আইন সংক্রান্ত কোনো ম্যাটারে থাকতে পারে না। তারপরেও দেখলাম সেই ভাঙড়ের ক্ষেত্রে সেই নিয়ম মানা হচ্ছে না। সেই সিভিক ভলেন্টিয়ার সারাফাত, আর থানাটা কী হবে, ভাঙড় থানা তো, ভাঙড় থানা থেকে উনি এসছেন এবং লিড করছেন সমস্ত পুলিশকে, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারকে যে তৃণমূল নিয়োগ করেছে সেই তৃণমূল দ্বারা উনি প্রভাবিত হয়ে এসছেন এবং সারাফত বাবু উনি পুরো কন্ট্রোল করছেন, কোনটা কার বাড়ি, কোনটা আইএসএফ করে, ওনার বাড়ি চিহ্নিত করাচ্ছেন, চিহ্নিত করে ওনার বাড়িতে যাচ্ছেন। কোনো পুরুষ মহিলা মানছেন না, এমনকি গর্ভবতী মহিলা ওনাকে আঘাত করে এমনভাবে ধাক্কা দেওয়া হয়েছে, যদি কোনো কারণে উনি পড়ে যেতেন তাহলে হয়তো ওখানেই ওনার অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। আমরা এই সমস্ত ব্যাপারগুলো লিপিবদ্ধ করে নিয়ে যাচ্ছি, নির্বাচন কমিশনকেও জানাচ্ছি ব্যাপারটা। এটার বিরুদ্ধে আমরা ওই সারাফত বাবু এবং সেই সঙ্গে সঙ্গে এই থানার সমস্ত পুলিশ অফিসার যারা এসলেন এবং মহিলাদের সঙ্গে যে এই এই এত জঘন্য আচরণ করেছেন, এই দুর্ব্যবহারের কারণের জন্য সমস্ত পুলিশকে কিন্তু হাইকোর্টে দাঁড় তুলব।
বারংবার পুলিশের উপরে আপনারা অভিযোগ করছেন, তাহলে পুলিশের রাজ বন্ধ করবে কিভাবে, গুন্ডামি বন্ধ করবে কিভাবে, কি আইনি পদক্ষেপ নিচ্ছেন?
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল পুলিশ জানি না ওরা টিএমসির হয়ে কাজ করছে কিনা, যদি টিএমসির হয়ে কাজ করে তাহলে বলবো সাবধান হয়ে যেতে, কিন্তু আর বেশি দিন নেই, চার তারিখের পর থেকে কিন্তু আমরা চলে আসছি, অর্থাৎ আইএসএফ।
সাধারণ মানুষ বিপদে পড়লে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করবে সাধারণ মানুষ। সে।
না।